করে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু নির্বাচন করা হয়।
আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে
যদিও আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে এতে কিছু পরিবর্তন আনা হয়েছে।
একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে বিস্তারিত নিয়ে আলোচনা করব, পাশে থাকবেন।
এক পোপের মৃত্যু ও অপর পোপের নির্বাচনের মধ্যবর্তী সময়কে পেপাল পিরিয়ডের কথা বলা হয়। পোপ ফ্রান্সিসের মৃত্যুর মধ্য দিয়ে এই সময়কালের সূচনা হয়েছে।
এই সেই মনু মিয়া যে তিন হাজারের চেয়ে বেশি কবর করেছেন, যেখানে শুনতেন মানুষ মারা গেছে সেখানে তার অস্ত্রপাতি নিয়ে চলে যেতেন ঘোড়া নিয়ে।
সাধারণত পূর্ববর্তী পোপের মৃত্যুর পনেরো থেকে বিশ দিনের মধ্যে নতুন পোপ নির্বাচিত হন। পোপ নির্বাচনের এই দীর্ঘ অনুষ্ঠান কনক্লেভ নামে পরিচিত। ধর্মীয় মর্যাদার দিক থেকে পোপের পরেই কার্ডিনালদের অবস্থান।
তো তার তার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
পৃথিবী জুড়ে রোমান ক্যাথলিকদের চার্চগুলো পরিচালনার ক্ষেত্রে কার্ডিনালরা পোপকে সহায়তা করেন।
সে অনেক পরিশ্রম করত, আসলে সে বেঁচে নেই, চলে গেছেন দুনিয়া ছেড়ে।
যেহেতু পোপ আর নেই, তাই কার্ডিনালরা বৈঠকের মাধ্যমে পরবর্তী পোপ নির্বাচনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন।
আর কখনো কারো কবর খোঁড়ার জন্য যাবে না আর যেতে পারবে নাও।
মূলত আশি বছরের কম বয়সী সব কার্ডিনাল ভ্যাটিকানে একত্রিত হয়ে পোপ ফ্রান্সিসের উত্তরসূরি নির্বাচন করবেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে নতুন পোপ নির্বাচনের ক্ষেত্রে কার্ডিনালরা সাধারণত একজন ইউরোপীয়, বিশেষ করে একজন ইতালীয়কে বেছে নেন।
তার কবর খোঁড়ার জন্য এখন মানুষ ছুটে আসছে। তার জানাজারের নামাজের জন্য
এখন পর্যন্ত নির্বাচিত দুশো ছেষট্টি জন পোপের মধ্যে দুশো সতেরো জনই এসেছেন ইতালি থেকে।
অনেক পঞ্চাশ হাজারের চেয়েও বেশি মানুষ সম্মিলিত হয়েছিল, জানাজারে শরিক হয়েছিল দোয়া করে মনু মিয়ার জন্য।
পোপ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয় বিখ্যাত সিস্টিন চ্যাপেলের ভিতরে। কঠোর গোপনীয়তার সঙ্গে সেখানে কার্ডিনালরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন।
সে মরণের আগে দেয়া সে একটু অসুস্থ আছিল, তার ঘোড়াটা দুর্বৃত্তরা মেরে ফেলছিল, সে নিয়ে অনেক সে চিন্তিত আছিল।
ভোট শুরু হওয়ার আগে কার্ডিনালরা সর্বোচ্চ গোপনীয়তা বজায় রাখার মর্মে শপথ বাক্য পাঠ করেন। ভোট প্রক্রিয়া শুরু হওয়ার পর তারা বাইরের কারো সাথেই আর যোগাযোগ করতে পারেন না।
আসলে মানুষ কখনো ভালো কিছু বোঝার চেষ্টা করে না।
যিনি পোপ নির্বাচিত হবেন তাকে অবশ্যই দুই তৃতীয়াংশ ভোট দিতে হবে।
এই সেই মনু মিয়া,
নতুন পোপ নির্বাচন কতটুকু এগোলো সেটি বোঝার একমাত্র উপায় হলো ধোঁয়া।
সে আসলে আমাদের ছেড়ে চলে গেছেন, স্বাভাবিক, এটা আমরাও চলে যেতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে।
কালো ধোঁয়ার অর্থ হলো পোপ নির্বাচন হয়নি, আর সাদা ধোঁয়া দেখার মানে হলো নতুন পোপ নির্বাচিত হয়েছেন।
আসলে আমরাও দুনিয়াতে থাকবো না।
সাদা ধোঁয়া দেখা যাওয়ার পর ঘণ্টা খানেকের মধ্যে নতুন পোপ ঐতিহ্যবাহী পোশাক পরে সেন্ট পিটার্স স্কয়ারের বারান্দায় এসে দাঁড়ান।
মনু মিয়ার জন্য সবাই দোয়া করবেন। তার দ্বারা তিন হাজারের বেশি কবর খোঁড়া হয়েছে।
এরপর কনক্লেভে অংশগ্রহণকারী একজন জ্যেষ্ঠ কার্ডিনাল আনুষ্ঠানিকভাবে নতুন পোপের বিষয়ে সিদ্ধান্ত জানান।
আল্লাহ পাক নিজেই বলেছেন এক হাজার একশো একটা যে কবর খুঁড়বে, একশো একটা যে কবর খুঁড়বে তার জন্য জান্নাত দান করা হবে।
পোপের বসবাস বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্র ভ্যাটিকান সিটিতে, যার চারপাশ ইতালির রাজধানী রোম দিয়ে বেষ্টিত।
তো আসলে কথাটি অন্য বিষয়, কথাটি আমাদের জানা নাই, সেটি আমি বলার জন্য চেষ্টা করব না। আসলে সে তার জন্য একটু দোয়া চাই, অবশ্যই দোয়া করবেন মনু মিয়ার জন্য।
ধর্মগুরু হিসেবে দায়িত্ব পালনের জন্য পোপ আনুষ্ঠানিকভাবে কোনো বেতন পান না, তবে তার জীবনযাপন ও ভ্রমণের জন্য প্রয়োজনীয় সকল খরচ ভ্যাটিকান সিটি বহন করে থাকে।
আসলে আমরা সবাই চলে যেতে হবে। তো সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিও থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি।
সারা বিশ্বে খ্রিস্টান ধর্মের যত অনুসারী রয়েছেন তাদের প্রায় অর্ধেকই রোমান ক্যাথলিক।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি শাহজাহান চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে।
কে হবেন পরবর্তী পোপ তা জানতে চরম উত্তেজনা নিয়ে অপেক্ষা করছেন বিশ্বের একশো চল্লিশ কোটিরও বেশি ক্যাথলিক খ্রিস্টান।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।